কলেজ লাইফের ফার্স্ট ইয়ার আর ফ্রেশার্স একটা আলাদাই লেভেলের আনন্দ যাকে বলতে গেলে। আর যখন সিনিয়র দাদা দিদিরা এসে বলবে যে হ্যাঁ একে প্রপোজ করো বা নিজের ছোট ভাইকে একটুখানি পরিচয় করাও আমাদের সাথে, কিছু বলার নেই। আর হ্যাঁ, কলেজ লাইফ কেন, কারণ স্কুল লাইফেও তো এগুলো তো মানে চলেই, এখন শুরু হয়েই গেছে বলা চলে, কারণ স্কুল লাইফে স্কুল স্টুডেন্টরাও প্রচুর অ্যাডভান্স, এরাও বুঝে গেছে যে ভাই একটুখানি মনোরঞ্জন তো করাই যায়। যেখানে র‌্যাগিং হচ্ছে স্টুডেন্ট লাইফের বড় উৎসব, তাহলে এই উৎসবকে কেন পালন করব না? সত্যি র্যাগিংটা একটা খুবই বড় উৎসব, আর র্যাগিংটা খুবই কমন ব্যাপার যে তুমি কলেজ লাইফ ফেস করছো আর র‌্যাগিং হবে না তোমার সাথে তা কি হতে পারে? সেটা যে কোনো ধরনের র‌্যাগিং হতে পারে, এই যে বললাম যে সেটা হতে পারে কাউকে প্রপোজ করা, বা সেটা হতে পারে সবার সামনে উলঙ্গ হওয়া, সমস্ত কিছু। কিন্তু এই র‌্যাগিং ধীরে ধীরে যে এমন পরিণতি পায় যে ধীরে ধীরে একটা স্টুডেন্টকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়। হ্যাঁ সত্যি কত কিছু ঘটে না। হ্যাঁ দেখো, লাইফটাই এরকম যে তোমাকে অনেক কিছু ফেস করতে হবে। আজকে তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, তোমাকে হয়তো প্রচুর কোয়েশ্চেন করবে, তারপরে এমন কিছু তোমাকে করতে বলবে যেটা তোমার মনে হবে যে নিতে পারছি না, সিরিয়াসলি নিতে পারছি না, কিন্তু হ্যাঁ বাড়িতে বাবা মা রয়েছে, তাদের মুখ চেয়ে তোমাকে সহ্য করতে হবে, কারণ এই চাকরিটা তোমার খুবই দরকার, তোমাকে গণধর্ষণের শিকার হতে হবে। এরকমই জীবন, এরকমই সমাজ, সমাজটা এরকমভাবেই এগোবে। কিন্তু র্যাগিংটা যে ওরকম পজিশানে পৌঁছাবে, যেটা আমরা যেমন দেখছি যে ভাই আগের বছর যেরকম ব্যাপারটা হয়েছে যে হ্যাঁ একটা স্টুডেন্ট সুইসাইড অ্যাটেম্প্ট করেছে, সেখান দিয়ে কত কিছুই না হলো, কিন্তু দেখো হলো হলো ঠিকই, তারপরে তো ধামাচাপা পড়েই গেল। এখন কি আর কোনো কেউ কথা বলছে? এখন তো মানে কথা চলছে যে হ্যাঁ এ এই করে নিয়েছে, ও এই করে নিয়েছে, মানে একটা জিনিস থেমে যায় আবার একটা বিষয় শুরু হয়ে যায়, এরকম ব্যাপার। কিন্তু হ্যাঁ কিছু কিছু র‌্যাগিং এমনই থাকে যেগুলোর হয়তো তুমি কোনো নিউজ পাবে না, কারণ হ্যাঁ সেটাও হতে পারে যে সেটা কি আবার এর দলে নাকি ওর দলে, সেটাও একটা ব্যাপার আছে। কিন্তু সত্যি তো কিছু কিছু র‌্যাগিং স্টুডেন্টরাই করে তাই নয়, কিছু কিছু র‌্যাগিং টিচাররাও করে, এমন এমনভাবে করে স্টুডেন্টদেরকে না চাইতেও সেটাতে অংশগ্রহণ করতে হয়। কি করবে বলো, তাদের অ্যাটেন্ডেন্সটাও ম্যাটার করছে, তাদের মার্কসটাও ম্যাটার করছে, নয়তো মার্কস পাবে না, তো বাধ্য হয়ে টিচারের কাছেও র্যাগড হতে হয়। সত্যি এটাই হচ্ছে সমাজ। আর আজকে সত্যি মনে হয় যে হ্যাঁ একটা স্টুডেন্ট কেন সুইসাইড অ্যাটেম্প্ট করছে, কতটা নিচে যেতে পারে একটা ব্যবস্থা, সত্যি তো মানে হ্যাঁ এটা ঠিক যে আজকে স্টুডেন্টদের কাছে না চাওয়াটা প্রচুর বেশি, সেই সময় হয়তো আমরা হয়তো অত বেশি কিছু চাইনি বা ভাবিনি যে হ্যাঁ আমাকে কলেজ লাইফে আমি এসছি মানে আমাকে এটা পেতে হবে ওটা পেতে হবে। না, আমি এখানে মোবাইল ফোন বা প্রচুর দামি কিছু কথা বলছি না, আমি এখানে কথা বলছি যে হ্যাঁ আমি কলেজ লাইফে এসছি মানে আমার গার্লফ্রেন্ড হতে হবে, হ্যান ত্যান হতে হবে, আমাকে স্মোক করতে হবে, ড্রাগ নিতে হবে। আর ধীরে ধীরে এই নেশাটা এমনভাবে তৈরি হয়ে যায় না যে আর থাকতে পারছি না, আর নিতে পারছি না, তখন হ্যাঁ তোমার পেছনে ওইভাবেই মারা যাবে।
সিরিয়াসলি তখনই যেন শুরু হয়ে যায় একটা আলাদাই লেভেলের নেশার। এই নেশাটাই যে কখন একটা ব্ল্যাকমেলের শিকার হয়ে যায় কেউ বলতে পারে না। যাকে হয়তো তুমি মন দিয়েছো, যাকে তুমি ভালোবেসেছো, সেই হয়তো তোমাকে ঘুরিয়ে মেরে দিল, আর তারপরে তুমি শিকার হয়ে গেলে একটা বড় ব্ল্যাকমেলের। তোমার হয়তো কোনো একটা এমন ফটো সে তুলে ধরলো আর তারপরে বললো যে হ্যাঁ এটা দেখিয়ে দেখিয়ে সে তোমাকে ব্ল্যাকমেল করছে, প্রচুর প্রচুর টাকা নিয়ে নিচ্ছে, ব্যাস তুমি শেষ হয়ে গেলে। তখন মনে হয় যে আর কী বা করতে পারি, আর আমার করারই বা কী আছে, বাবা মা দেখে ফেলবে, বাবা মা যে এত শখ করে যে ছেলে মেয়েকে পড়াচ্ছে, আমি একটা দূর জায়গা থেকে এসছি শহরে পড়াশোনা করতে, কী হবে আমার, সুইসাইড করা ছাড়া আর কোনো রাস্তা নেই। সত্যি এইভাবেই যেন সমাজটা এগিয়ে যায়, এইভাবেই যেন যুগের পর যুগ এগিয়ে যায়, আর মানুষ এটাকে কখনোই বদলাতে পারবে না। এই যে বললাম যে র্যাগিংটা একটা উৎসব আর আত্মহত্যাটা হলো প্রথা, কারণ তুমি এই প্রথাটা না মানলে তুমি বেঁচে থাকতে পারবে না, তুমি নিজের মুখ দেখাতে পারবে না কারোর সামনে। কি করে দেখাবে, কারণ তোমার সাথে এত কিছু হয়ে গেছে। হ্যাঁ, এটার আমি প্রচুর দায় বলবো স্টুডেন্টের নিজেরই। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার না, তোমার নিজেকে কিন্তু কন্ট্রোল করা দরকার, ঘন্টা কন্ট্রোল করা দরকার। স্কুল লাইফটা তো ওরকমই গণ্ডিতে কাটিয়েছি, কারোর দিকে তাকাতে পারিনি, বাবা মা এমনভাবে চোখ রেখেছে, সত্যি কখনো কখনো মনে হয় যে বাবা মারা এত বেশি কন্ট্রোলে রেখেছে না, একটুখানি ওভার কন্ট্রোলে রেখেছে, যার জন্য সত্যি মানে স্টুডেন্টরা ভাবে যে হ্যাঁ একটুখানি প্রাণ খুলে বাঁচতে চাই, এত ভালো করে বাঁচতে চায় যে বাঁচার আশাটাই চলে যায়। সত্যি এটা খুবই মানে হয়, মানে কিছু মানুষজন যেন অতিষ্ঠ হয়ে যায়, কত ছাত্রছাত্রীরা অতিষ্ঠ হয়ে যায়, ভাবে যে ভাই বাঁচলুম, এরকম ব্যাপার যে আজকে আর বাবা মার মুখের সামনে তো থাকতে হচ্ছে না, তাদের থেকে শুনতে হচ্ছে না যে এটা করবি না, ওটা করবি না, নাইট ক্লাবে যাবি না, এনজয় করবি না, ড্রাগ নিবি না, স্মোক করবি না, এই সমস্ত তো কিছু বলছে না। কিন্তু সত্যিই তো ভাবো, তারাও তো ভালোই চায়, তারা জানে যে এই সমাজটা কীরকম, তাই জন্যই তো তোমাকে আটকায়। কিন্তু না, আমরা এরকম ভাবি না, আমরা ভাবি যে হ্যাঁ এই হুল্লোড় হুল্লোড় এরকম কাজকর্ম করব, আর তারপরে যখন এই স্ক্যামের শিকার হই, সাইবার স্ক্যামের শিকার হই, ব্ল্যাকমেল হই, তখন মনে হয় যে বাবা মাই তো ঠিক ছিল, কিন্তু তাদের সামনে তো আমি মুখ দেখাতে পারবো না, তো সুইসাইডটাই ঠিক ডিসিশান। তাদের সামনে মুখ দেখাতে পারবো না ঠিকই, কিন্তু নিজের মৃতদেহ, নিজের ওই মরা মুখটাই তো তাদেরকে দেখাতে হচ্ছে। র্যাগিংটা হচ্ছে উৎসব আর আত্মহত্যাটাই প্রথা, মানে সত্যি এরকমই যেন চলে আসছে আজকে স্টুডেন্ট লাইফটা না এরকমই। হ্যাঁ, স্টুডেন্ট লাইফ মানেই নেশা, স্টুডেন্ট লাইফ মানেই র্যাগিং, স্টুডেন্ট লাইফ মানেই এরকমই একটা বেদনা মোড়া প্রেম ভালোবাসা এরকমভাবেই চলে আসবে। কিন্তু আমার মনে হয় যে নিজেদেরকে কন্ট্রোল করা দরকার, যে হ্যাঁ তুমি যখন ক্যাম্পাস থেকে বেরোচ্ছ, তুমি দেখছো যে হ্যাঁ একদল মানুষ ড্রাগের নেশায় উন্মত্ত হয়ে রয়েছে, তোমার বন্ধুরাও তোমাকে ডাকছে, তখন তোমাদের বন্ধুদেরকে তো তুমি বের করতে পারবে না, কারণ অবভিয়াসলি না তারাও অলরেডি জড়িয়ে গেছে, তুমি কখনোই বের করতে পারবে না। নিজেকে বেরিয়ে আসার চেষ্টা করো।
এটাই দরকার, নিজেকে কন্ট্রোল করা দরকার। আজকে যে এই এত এত মানুষের শিকার হচ্ছে, আর তার মেন কারণই হচ্ছে যে হ্যাঁ ওই অতিষ্ঠ হয়ে যায়, ভাবে যে না বাবা মারা এত এত আমাদেরকে কন্ট্রোলে রেখেছে, এবার একটুখানি বাঁচবো, আর বাঁচার চক্করে এরকম হয়ে যায়। সত্যি উৎসবকে পালন করো, কিন্তু এই প্রথার মধ্যে ঢুকে যেও না। সত্যি র্যাগিংটা উৎসব, এটা সবসময় থাকবে আর এটা চিরাচরিত প্রথা, কিন্তু কিছু মানুষ এই র্যাগিংটাকে একটা অপরাধের মতো নেয়। কত টিচার আছে যারা স্টুডেন্টকে র্যাগ করে, আর তাদের মনে হয় যে আমাদের কাছে তো পাওয়ার আছে, তো তুমি তো আর তাদের প্রতিবাদ করতে পারবে না, নয়তো এক্সামে ফেল হয়ে যাবে, সারা বছর আটকে রেখে দেবে। নিজেকে কন্ট্রোলে রাখো, নিজেকে সমস্ত কিছু থেকে বের করে রাখো, কারণ তুমি জানো যে এই সমাজে কিছু প্রতিবাদ করলে হয় না, এটা আগেও হয়নি, আজকেও হবে না, ভবিষ্যতেও হবে না। এই প্রথাকে মেনে নেওয়ার কোনো মানে নেই। কিন্তু হ্যাঁ, উৎসবে তোমাকেও এঙ্গেজ থাকতে হবে, যেমন আমরা সমস্ত উৎসবকে পালন করি তেমন এই উৎসবেও তোমাকে মেতে থাকতে হবে, কিন্তু তার বলে এই নয় যে তুমি এই প্রথাটাকে মেনে নেবে।